আমাদের পুরো টিম এক হয়ে যখন এটার অ্যানাউন্সমেন্ট একটা আপনাদেরকে সবাইকেই।
তাহলে আরও একবার shakib khan এবং afran nisho আসতে চলেছে মুখোমুখি সিনেমার লড়াইয়ে। আপনারা সবাই হয়তো জেনে গেছেন যে shakib খানের আপকামিং প্রজেক্টটা একবার ধোঁয়াশার মধ্যে হলো অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে যে এর পরবর্তী সিনেমায় shakib খানকে দেখা যাবে একটা মেজরের চরিত্রে, এবং আফরান নিশো তো বসে থাকবে না, অবশ্যই তার কোনো না কোনো প্রজেক্ট নিয়ে সে অবশ্যই সামনে চলে আসবে। গুঞ্জনে শোনা যাচ্ছে আফরান নিশো এবার একটা ধামাকাদার অ্যাকশন সিনেমা নিয়ে আসতে চলেছে, যেটা পরিচালক রায়হান রাফি নির্মাণ করতে পারেন। তবে এটা কতটা সত্য এখনও পর্যন্ত জানা যায়নি, তবে অবশ্যই সময়ের সঙ্গে জানা যাবে। তবে এইবার হতে পারে shakib khan এবং আফরান নিশো আবারও একবার তাদের সিনেমার যুদ্ধ নিয়ে সামনাসামনি হতে পারে। আর যদি এই জিনিসটা হয় তাহলে বস অডিয়েন্সদের মধ্যে একটা বিশাল বড় ঝামেলা আবার লাগতে চলেছে, ঠিক যেমনটা সুড়ঙ্গ এবং তুফানের সময় শুরু হয়েছিল। shakib khan এবং আফরান নিশো এরকম মুখোমুখি লড়াইয়ে যদি সামনে আসে সিনেমা নিয়ে, তাহলে আপনি কার পক্ষে থাকবেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।